Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি। তাহলে চলো আমরা আজকে রেসিপিটি শুরু করি। মাছের মাথাটা আমি বাজার থেকে 4 পিস করে কাটিয়ে এনেছি, তারপরে ভালো করে ধুয়ে জল ঝারিয়ে রেখেছি। আর এইদিকে আমি Sona mugg dal 200 গ্রাম ভালো করে সিদ্ধ করে রেখেছি অল্প লবণ দিয়ে। এবার আমি কড়াতে সরিষার তেল দিলাম, বেশ খানিকটাই দিয়েছি তেলটা। দিয়ে ভালো করে তেলটা গরম করে নিয়েছি লবণ আর হলুদ দিয়ে। এবার ভালো করে তেলটা একটু লবণ আর হলুদের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নিয়ে তারপরে মাছের মাথাটা দিয়ে দিলাম। আমি এখানে দুবার করে ভেজে নেব। আগে আমি এই দু পিস ভালো করে কড়া করে ভেজে নেব। আর মাছের মাথা দিয়ে ডাল করতে গেলে ভালো করে কিন্তু মাছটা ভেজে নিতে হয়, মাছের মাথাটা, না হলে একটা গন্ধ লাগে। এই যে দেখো, প্রথমে আমি দু টুকরো ভেজে নিয়েছিলাম, তারপরে আমি ফের দু টুকরো মাথা ফের ভেজে নেব সুন্দর করে লাল লাল করে। ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে আমি তুলে নিচ্ছি। আর আমি তেল দেব না, ওই তেলের মধ্যেই আমি একটু ফোড়ন দিয়ে দেবো। গোটা জিরে নিয়েছি 1 চামচ, লবঙ্গ, দারচিনি আর এলাচ নিয়েছি দুটো করে, আর তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফোড়নটা ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে। এবার আমি একটা ছোট সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার নেড়ে চেড়ে ভেজে নেব কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে। তার সাথে এখানে আমি দিলাম গ্রেট করা আদা রসুন। আদা রসুনটা আমি এখানে হাফ চামচ দিয়েছি। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তারপরে দুটো টমেটো আমি ফালি করে দিয়ে দিলাম। টমেটোটা একটু নরম হয়ে গেলে তারপরে আমি এখানে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব। ডালের মধ্যে কিন্তু সেদ্ধ করার সময় আমি আর অন্য কিছু দিইনি, শুধু এক চিমটি লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। আর ডালটা যখন আমি সেদ্ধ করি তার আগে একটু শুকনো খোলা একটু ভেজে নিয়েছিলাম, তারপরে ধুয়ে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম জল দিয়ে। এবার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম একটু, দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এখানে, আর হাফ চামচ মতো এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর এই ডাল একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই 1 চামচ এখানে আমি চিনি দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই ডালটা খুবই ভালো লাগে খেতে গরম গরম ভাতের সাথে। এবার ডালটা বেশ ফুটে এসেছে। এবার ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এবার একটু ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। ওই 5 মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নেব। 5 মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখো ঢাকনাটা এবার খুলে দেব। আর ঢাকা দেওয়ার সময় তোমরা কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু লোতে দিয়ে ঢাকা দিয়ে রাখবে, আমিও দিয়েছিলাম। এবার মাছের মাথাটা খুন্তি দিয়ে একটু ভেঙে দেব। পুরো অনুষ্ঠান বাড়ির মতো টেস্ট হয় এইভাবে যদি তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো। এইভাবেই বাড়িতে বানাবে, দেখবে কতটা সুন্দর খেতে লাগে। আর আমি একদম সহজভাবে দেখানোর চেষ্টা করি আমার চ্যানেলের রান্নাগুলো, তোমরা সহজেই বাড়িতে বানিয়ে খেতে পারবে। এইভাবে একটু নেড়েচেড়ে আমি নিলাম। তারপরে আমি একটু খুন্তি দিয়ে চেখে দেখছি ডালটা একদমই ঠিকঠাক আছে, আর কিছুই দিতে হবে না। এবার একটু আমি গরম মশলা দিয়ে দিলাম, শাহি গরম মশলা। শাহি গরম মশলাটা দিয়ে একটু ফেরও নেড়ে চেড়ে নেব। নিয়ে আমি ধনিয়া পাতাটা দিয়ে এবার গ্যাসটা অফ করে দেব, আর কিছু দেওয়ার নেই। এবার একটু ধনিয়া পাতাগুলো একটু নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দিলাম। এবার আমি 10 মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে আর টেস্টিও হয়। আশা করি আমার চ্যানেলে ভিডিওগুলো তোমাদের ভালো লাগে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।